অলকেশ দাস ধীরে ধীরে এগিয়ে আসছে, আপনারা তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন। আসন্ন লোকসভা নির্বাচন।
এইবার কত সুন্দর লাগবে।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
পেনশন 2004 সাল থেকে 2009 সাল, পরপর দুবারের সাংসদ, শান্তিপুর তথা রানাঘাট লোকসভা।
মৃণাল ঘোষ প্রয়াত হয়েছেন গতকাল রাতে। খুবই খারাপ খবর। পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমাদের পার্টির নেতা ছিলেন, অল্প বয়স। এখন
সেই কারণে কি প্রচার দেরিতে শুরু হলো একটু?
আমাদের সকালবেলায় শান্তিপুর পার্টি অফিসে এসেছিল, তার আগে ফুলিয়া পার্টি অফিসে, তারপরে পঞ্চায়েত সমিতি অফিসে যেহেতু সভাপতি ছিলেন, তারপর শ্মশানে গেছিলাম আমরা। শ্মশানে তার বুকে পেসমেকার লাগানো ছিল, সেই পেসমেকারটা খোলার ব্যাপারে একটা ভূমিকা নিতে হলো। তারপর আমরা এখানে এসেছি।
আজকে কোন
সবাই আজকে খুব শোক স্তব্ধ আছি। শোকের মধ্যে থেকেও নির্বাচনী প্রচার আমাদের করতে হচ্ছে।
আজকে কোন অঞ্চল দিয়ে ঘুরছেন?
আজকে আমরা বাগআঁচড়া অঞ্চলটা ঘুরছি।
আচ্ছা, গতদিন তো আপনারা সিপিএমের পক্ষ থেকে বেরিয়েছিলেন, আজকে কংগ্রেসকে পাশে পেয়ে কিভাবে দেখছেন এলাকার মানুষজনের?
গতকালও কংগ্রেসের সঙ্গে আমাদের কথা হয়েছিল, কংগ্রেস কালকে আমাদের সঙ্গে ছিল, আজকেও আমাদের সঙ্গে আছে। যে কিছু নিয়ম মানুক ব্যাপার ছিল, তার আগে আমাদের সঙ্গে মানসিকভাবে তারা সবসময় ভূমিকা পালন করেছে।
দেখুন, আমাদের তো সব একটা রাজনৈতিক দল, সেখানে আমাদের নির্দেশের ব্যাপার থাকে। তাই আমাদের যেইভাবে নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা নির্দেশের অপেক্ষায় ছিলাম। সব জায়গাতেই নেমেছে, আমরাও আজকে শান্তিপুরের কালকেও নেমেছি, আজকেও নেমেছি। আমরা 2016 সালে যেভাবে অরিন্দম ভট্টাচার্যকে জিতিয়েছিলাম, ঠিক সেইভাবে আমরা অলকেশ দাসকে আমরা আবার লোকসভায় পাঠাবো আমাদের সারা ভারতবর্ষের মানুষের স্বার্থে। কারণ আপনারা জানেন যেভাবে বিজেপি সরকার দেশকে লুটছে, দেশকে গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে, তাই এই জোটকে যদি না পাঠাতে পারে সামনের ইলেকশন করতে দেবে না। তাই মানুষের স্বার্থে আমরা জাতীয় কংগ্রেস যেভাবে মানুষের পাশে থাকি, সেরকম অলকেশ দাসের পাশে আমরা আছি, এই বলে আমরা।
আপনারা তো সিদ্ধান্ত নিলেন, কিন্তু নিচুতলার কর্মীরা কিভাবে নিচ্ছে সেটাই যে আজকে ঘুরছেন যেখানে?
দেখুন, আস্তে আস্তে সবাই নামবে, কারণ সবাইকে তো জানানোর একটা মানে চট করে বলা যায় না, একে একে বলতে হয়। তাই আমরা যখন নেমেছি, আমাদের যারা কর্মী আছে তারাও আস্তে আস্তে নামবেন, এটা আমি আশাবাদী।
আপনার নাম পরিচয়?
আমার রাজু পাল, শান্তিপুর শহর কংগ্রেস সভাপতি।